চতুর্দশ খণ্ড সপ্তম পরিচ্ছেদ নাট্যালয়ে নিত্যানন্দ বংশ ও শ্রীরামকৃষ্ণের উদ্দীপন নবদ্বীপে নিত্যানন্দ আসিয়াছেন তিনি নিমাইকে খুঁজিতেছেন এমন সময় নিমাইয়ের সহিত দেখা হইল নিমাইও তাহাকে খুঁজিতেছিলেন মিলনের পর নিমাই বলিতেছেন সার্থক জীবন সত্য মম ফলেছে স্বপন লুকাইলে স্বপ্নে দেখা দিয়ে শ্রীরামকৃষ্ণ মাস্টারকে গদগদ স্বরে বলিলেন নিমাই বলছে স্বপ্নে দেখেছি শ্রীবাস সরভুজ দর্শন করছেন আর স্তব করছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া সরভুজ দর্শন করিতেছেন গৌরাঙ্গের ঈশ্বর আবেশ আছে। তিনি অদ্বৈত শ্রীবাস হরিদাস ইত্যাদির সহিত ভাবে কথা কহিতেছেন গৌরাঙ্গের ভাব বুঝিতে পারিয়া নিতাই গান গাইতেছেন কই কৃষ্ণ এলো কুঞ্জে প্রাণ সই দের কৃষ্ণ দে কৃষ্ণ এনে দে রাধা জানে কি গো কৃষ্ণ বই শ্রীরামকৃষ্ণ গান শুনিতে শুনিতে সমাধিস্থ হইলেন অনেকক্ষণ ওইভাবে রহিলেন কনসার্ট চলিতে লাগিল ঠাকুরের সমাধি ভঙ্গ হইল ইতিমধ্যে খড়দার নিত্যানন্দ গোস্বামীর বংশের একটি বাবু আসিয়াছেন ও ঠাকুরের চেয়ারের পশ্চাতে দাঁড়াইয়া আছেন বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ হইবে ঠাকুর তাহাকে দেখিয়া আনন্দে ভাসিতে লাগিলেন তাহার হাত ধরিয়া কত কথা কহিতেছেন মাঝে মাঝে তাহাকে বলিতেছেন এখানে বসো না তুমি এখানে থাকলে খুব উদ্দীপন হয় স্বস্নেহে তাহার হাত ধরিয়া যেন খেলা করিতেছেন স্বস্নেহে মুখে হাত দিয়া আদর করিতেছেন গোস্বামী চলিয়া গেলে মাস্টারকে বলিতেছেন ও বড় পণ্ডিত বাপ বড় ভক্ত আমি খর্দার শ্যামসুন্দর দেখতে গেলে যে ভোগ একশো টাকা দিলে পাওয়া যায় না সেই ভোগ এনে আমায় খাওয়ায় এর লক্ষণ বড় ভালো একটু নেড়ে চেড়ে দিলে চৈতন্য হয় ওকে দেখতে দেখতে বড় উদ্দীপন হয় আর একটু হলে আমি দাঁড়িয়ে পড়তুম গোস্বামীকে দেখিতে দেখিতে আর একটু হলে ঠাকুরের ভাব সমাধি হইত এই কথা বলিতেছেন যবনিকা উঠিয়া গেল রাজপথে নিত্যানন্দ মাথায় হাত দিয়া রক্তস্রোত বন্ধ করিতেছেন মাধাই কলসির কানা ছড়িয়া মারিয়াছেন নিতাইয়ের ভ্রক্ষেপ নাই গৌর প্রেমে গড় গড় মাতোয়ারা ঠাকুর ভাবাবিষ্ট দেখিতেছেন নিতাই জগাই মাধাইকে কোল দিবেন নিতাই বলিতেছেন প্রাণ ভরে আয় হরি বলি নেচে আয় জগাই মাধাই মেরেছো বেশ করেছো হরি বলে নাচ ভাই বল রে হরি বল প্রেমিক হরি প্রেমে দিবে কোল তোল রে তোল হরিনামের রোল পাওনি প্রেমের সাধ ওরে হরি বলে কাঁধ হেরবি হৃদয় চাঁদ ওরে প্রেমে তোদের নাম বিলাবো প্রেমে নিতাই ডাকে তাই এবার নিমাই শচীকে সন্ন্যাসের কথা বলিতেছেন শচী মূর্ছিতা হইলেন মূর্ছা দেখিয়া দর্শকবৃন্দ অনেকে হাহাকার করিতেছেন শ্রীরামকৃষ্ণ অনুমাত্র বিচলিত না হইয়া এক দৃষ্টে দেখিতেছেন কেবল নয়নের কোণে এক বিন্দু জল দেখা দিয়াছে